আমি এখন আছি পারাবত 12 লঞ্চের আলনিতে এবং আমার পেছনে রয়েছে সুন্দরবন 16, মানামি, কীর্তনখোলা 10, কুয়াকাটা 2, অ্যাডভেঞ্চার, সুন্দরবন 10, অনেকগুলো লঞ্চ এবং গোটা পল্টন জুড়ে রয়েছে কিন্তু লক্ষাধিক পরিমাণ যাত্রী। আসলে আনকাউন্টেবল, এখানে হিসাব করা যাবে না যে কি পরিমাণ যাত্রী এখনো আসতেছে এবং আস্তে আস্তে আরো ঘাটে জমায়েত হচ্ছে এবং প্রত্যেকটা লঞ্চে কিন্তু যাত্রীরা জায়গা না পেয়ে, আপনাদেরকে যদি একটু দেখাই যে লঞ্চের ডেক, এ ধরনের ফ্রন্ট ডেক, তারপরে corridor, river side, all over পুরো জায়গা জুড়ে কিন্তু লঞ্চের যাত্রীরা দখল করে রেখেছে। আর অনেকেই জায়গা না পেয়ে শুধু এক লঞ্চ থেকে অন্য লঞ্চে কিন্তু শিফট হওয়ার চেষ্টা করতেছে। অনেকে মনে করতেছে এই লঞ্চে জায়গা নেই, তাহলে নিশ্চয়ই অন্য লঞ্চে জায়গা আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্যাগ নিয়ে, পরিবার পরিজন নিয়ে সবাই কিন্তু ঘাটে এই মুহূর্তে অনেক যাত্রীরাই অপেক্ষা করছে। তারা কিন্তু এখনো লঞ্চের জায়গা নিশ্চিত করতে পারছে না। একমাত্র যারা অ্যাডভান্স কেবিন বুকিং দিয়ে রেখেছিল তারাই খুব স্বাচ্ছন্দ্যে লঞ্চে প্রবেশ করতে পারছে এবং স্বাচ্ছন্দ্যে নিজের কেবিনটিতে গিয়ে কিন্তু তারপরে রিল্যাক্সে তারা যাতায়াত করতে পারছে। তো এই হচ্ছে বরিশাল লঞ্চঘাট থেকে আজকে 6 এপ্রিল বরিশাল টু ঢাকা ঈদ স্পেশাল ফিরতি ট্রিপের আপডেট।